আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার আজকে পাঁচজনের অ্যাপয়েন্টমেন্ট আসছিল আজকে, তাই চট্টগ্রাম ভিএফএস চলে আসলাম। আপনারা অবশ্যই জানেন সুই আপডেট ছাড়া কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়া অনেক কষ্ট। সুই সুই আপডেট করে থাকেন তাহলে খুব সহজেই পাবেন। সুই আপডেট ছাড়াও পাবেন যদি ইমেল করা থাকে, কিন্তু অনেক লেন্থি প্রসেস। সুই আপডেট করা থাকলে ইনশাআল্লাহ খুব দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আর যাদের যাদের সুই আপডেট করা আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে নিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের যাদের ফাইল ইতালির যে কোনো ফাইল প্রসেসিং করার জন্য আমার সাথে ওদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে সব ফাইল রেডি করে এবং জমা করে দেবো, প্রসেস করে সুন্দরভাবে। আমি নিজে সবার সাথে গিয়ে একদম সুন্দর করে জমা করে দেবো ইনশাল্লাহ। বুঝে যারা অনেকে আছে বুঝেন না কী করতে হবে না করতে হবে, সব ইনশাল্লাহ আমি আপনার সাথে যেয়ে সব করে দেবো। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই এই ভিডিও কমেন্টসে জানাবেন। আর এখন যেগুলা আজকে যে পাঁচটা জমা করেছি, শহর হচ্ছে কমো আছে এগ্রিকালচার তেইশ সালের, তারপরে আছে মিলানো, তারপরে আছে রাগুসা, তারপরে আছে আরও কয়েকটা শহর ভুলে গেছি, ডমিস্টিক আছে, এগ্রিকালচার আছে, স্পন্সর। যে হারে তেইশ চব্বিশেরগুলো ক্লিয়ারেন্স করা শুরু করেছে, খুব দ্রুত সময়ের মধ্যে আশা করা যায় ডিসেম্বরের মধ্যে তেইশ চব্বিশেরগুলো শেষ হয়ে যাবে। যারা ভিসা পাবে পাবে, যারা রিজেক্ট খাবে এই এক দুই মাসের ভিতরে সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি, যে পরিমাণে ভিসা এবং রিজেক্ট দেওয়া শুরু করেছে। যারা আমার নিয়মিত দর্শক আছেন, সবাই আমার ভিডিও দেখেন, সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা আমার সাথে থাকার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন যেন শরীর সুস্থ রাখে, আপনাদের সাথে গিয়ে সমস্ত কাজ আপনাদেরকে করে দিতে পারে ইনশাল্লাহ। এখনও আবার বলতে যাদের সুই আপডেট আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। এই ভিডিওর এই ভিডিওর কমেন্টসে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।